প্রিয় দর্শকবৃন্দ, আমরা মধু সিটি পার্কে ঢুকেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শিশু বাচ্চাদের খেলার বিভিন্ন সরঞ্জামাদি আছে। এখানে পাখির মতন আছে, এটা চতুর্দিকে ঘোরে। নৌকার মতন একটি আছে, ওটা উঠলে দোলনার মতন দোলে। ওখানে শিশু কিশোর বয়স্ক সবাই ওটার মধ্যে চড়ে। আমরা এখন আরেকটি পার্কে ঢুকছি। এই পার্কটাও বিশাল। এখানে পাশে এই পাশে আছে খাবার রেস্টুরেন্ট। এই একটি খেলনা আছে, এটা শিশু কিশোররা উপরে উঠে উঠে আবার পিচ্ছিল করে পড়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি Republic bangladesh চ্যানেল থেকে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে শুরু করছি ঘাটারচর মধু সিটি প্যালেস থেকে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে দেখাবো মধু সিটি প্যালেসের সামনে শিশু পার্কগুলি আছে, সেই শিশু পার্কগুলি দেখাবো। সেখানে কি আছে, কেমন আছে, সেগুলি আপনারা দেখতে পাবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন মধু সিটি প্যালেস। আমরা এখন মধু সিটি প্যালেসের এখানে দুইটি শিশু পার্ক আছে। এই দুইটি শিশু পার্ক আমরা ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা মধু সিটি পার্কে ঢুকেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শিশু বাচ্চাদের খেলার বিভিন্ন সরঞ্জামাদি আছে। এই পার্কের থেকে আরেকটি পার্ক আছে, সেটা অনেক বড়। তবে আমরা যেটা দেখাচ্ছি, আমাদের সাথে থাকুন। দেখুন, এখানে পাখির মতন আছে, এটার উপরে এটা চতুর্দিকে ঘোরে। নৌকার মতন একটি আছে, ওটা উঠলে দোলনার মতন দোলে। ওখানে শিশু কিশোর বয়স্ক সবাই ওটার মধ্যে চড়ে। আপনারা দেখছেন বিভিন্ন ধরনের খেলনায় সজ্জিত এই পার্কটি। এখানে শিশু কিশোর বয়স্ক সবাই যেতে পারে।
এখানে গেটে কোনো টাকা লাগে না। ভিতরে যখন যেই খেলনায় আপনারা চড়বেন সেটাকেই আপনারা টিকিট দিয়ে সেটায় উঠতে পারবেন। এই যে এখানে টিকিট ঘর দেখা যাচ্ছে, এখান থেকে টিকিট কাটবেন এবং যেখানে খুশি সেখানে আপনি সেই খেলনায় আপনি যেতে পারবেন। যেই খেলায় আপনি যেতে চান ওখান থেকে টিকিট কেটে যেতে পারেন। খুবই আকর্ষণীয় খেলনা আছে এখানে। সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না, তো পূর্ণাঙ্গভাবে দেখানো উচিত ছিল, যে পূর্ণাঙ্গভাবে দেখাতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা যখন গিয়েছি তখন প্রায় সন্ধ্যা, সূর্য ডুবতে থাকছে। এই মুহূর্তে আমরা এই পার্কটিতে ঢুকেছি, যার কারণে অন্ধকার অন্ধকার লাগছে। এখানে সাইকেল আছে, গেটের বাইরে অনেক দোকানপাট আছে, আপনারা দেখছেন। দোকানগুলিও আমরা দেখাচ্ছি। অনেক খেলনা এখানে বিক্রি করে, খেলনা, খাবারের দোকান এবং বিভিন্ন তৈজসপত্রের দোকানও এখানে আছে। আমরা আরেকটি পার্কে যাচ্ছি। এই পার্কটা থেকে আরেকটু সামনে গেলে আরেকটি পার্ক আছে, সেই পার্কে আমরা যাচ্ছি। এটা হলো মেন রোড, আপনার রোডের দক্ষিণ পাশে হলো মধু সিটি প্যালেস। ওই যে আপনারা দেওয়াল দেখছেন মধু সিটি প্যালেসের, আর এটা হলো রোডের উত্তর পাশে। এখানে আরেকটি পার্ক আছে। এই পার্কে যাওয়ার দুইটা তিনটা গেট আছে, যে যে গেট দিয়ে ঢুকতে চায় সেখান দিয়েই সে যেতে পারবে। এখানে তিনটা পার্ক আছে, তবে দুইটা পার্ক আমরা ঘুরে দেখাতে পারছি, বাকি পার্কগুলি আমরা সময় স্বল্পতার কারণে দেখাতে পারিনি।
দুপুরের পরের থেকেই এই মেলা চলতে থাকে এখানে, রাত্র আটটা পর্যন্ত সম্ভবত চলে। এই মেলায় শিশু কিশোরের আগমন ঘটে, বহু মানুষের আগমন ঘটে এই জায়গায়, হাজার হাজার মানুষের আগমন ঘটে। আমরা এখন আরেকটি পার্কে ঢুকছি। এই পার্কটাও বিশাল। এখানে পাশে, এই পাশে আছে খাবার রেস্টুরেন্ট, আর এই পার্কটাও অনেক বড়, আগেরটার চাইতে পার্কটাও অনেক বড়। আমরা সূর্য ডুবন্ত অবস্থায় এই পার্কে ঢুকেছি। দেখছেন আকাশ একটু একটু ফর্সা আছে। এইখানের পার্কটি অনেক জায়গা নিয়ে করেছে, অনেক খোলামেলা, আকর্ষণীয়। এই একটি খেলনা আছে, এটা শিশু কিশোররা উপরে উঠে উঠে আবার পিচ্ছিল করে পড়ে যায়। তবে এটা হাওয়ার উপরে, এই পুরা ইয়েটাই মেশিনে হাওয়া দেয়, হাওয়া দিয়ে ফুলিয়ে রাখে বেলুনের মতন, সেটার উপরে শিশু কিশোররা খেলাধুলা করছেন। ওই পার্কটায় যা যা আছে এখানেও তাতেই আছে, কিন্তু তার চাইতে খেলনাগুলি ব্যতিক্রম আছে। আবার এখানে ট্রেন আছে, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা ট্রেনে ওঠে, ঘোড়ার আকর্ষণীয় ড্রাইভ আছে এখানে। তারপরে আপনার বিভিন্ন রকমের খেলাধুলার এখানে ইয়ে আছে। এই যে কৃত্রিম একটি পুকুর করা হয়েছে, এই পুকুরে বাচ্চারা বোট চালাচ্ছে। এটা হলো কৃত্রিম একটা পুকুর, এই কৃত্রিম পুকুরে বাচ্চারা বোট চালাচ্ছে। আকর্ষণীয় দেখার মতোই। শুধু এখানে বাচ্চাদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য এই বাচ্চারা এই পুকুরে বোট চালায়। ছোটদের পাশাপাশি বড়রাও এখানে আছে, তবে বড়রা শুধু বড় যে খেলাগুলি আছে এগুলিতে চড়তে পারে, খেলতে পারে, কিন্তু ছোটগুলি সব বাচ্চাদের জন্য। এই সমস্ত খেলনাগুলি তো মানে বড়রা ছোটদেরকে নিয়ে বসে থাকে। আর অনেকগুলি খেলনা আছে যেগুলি ছোটরাই খেলে, বড়রা ওখানে যাইতে পারে না। আর কিছু খেলনা আছে যেটা বড় ছোট সবাই উঠতে পারে এবং যারা গার্ডিয়ান আছে তারাও সেখানে উঠে।
আপনারা দেখছেন যে একটি নৌকা আছে, হ্যাঁ, সেটা আমার কাছে খুব ভয়ঙ্কর লাগে। তারপরও লোকজন উঠতেছে। এখানে হেলিকপ্টার দেখতে পাচ্ছেন। হেলিকপ্টারে শুধু বাচ্চাদের জন্য, এখানে বড়রা উঠতে পারে না। এখানে শুধু বাচ্চাদের জন্য এই হেলিকপ্টারগুলি। খুবই আকর্ষণীয় এই শিশু পার্কটি। এখানে তিনটা শিশু পার্ক আছে, রাস্তার দক্ষিণে একটি এবং উত্তর রাস্তার উত্তর পাশে দুইটি শিশু পার্ক, হোটেল, রেস্তোরাঁ সব কিছু এখানে আছে। তো আপনারা এই জায়গায় যেতে পারেন বাচ্চাদের নিয়ে, শিশুদের নিয়ে। এটা হলো একটি ট্রেন বাচ্চাদের জন্য। আপনারা দেখছেন ট্রেন ঘুরছে, অল্প জায়গা নিয়ে ট্রেনটা ঘুরছে, কিন্তু জায়গাটা লম্বা লম্বি বড় করে যদি দেখানো হতো তাহলে সেটা আরো ভালো লাগতো। এটা অল্প জায়গায় ঘুরতেছে, বড় জায়গা নিয়ে যদি ট্রেন লাইনটা করতো তাহলে মানে আরো সুন্দর হইতো, আকর্ষণীয় হইতো, এবং বড়দের জন্য যদি উঠার ব্যবস্থা থাকতো তাহলে আরো সুন্দর হতো। যাই হোক, তাহলে আমরা এখানে ট্রেন দেখালাম, আমরা আরো কিছু জায়গা ঘুরে দেখাবো। এখন আস্তে আস্তে সূর্য ডুবছে এবং আকর্ষণ লাগতেছে, যেহেতু এখন আলো ঝলকানি বাতিগুলি জ্বলে উঠছে, যার কারণে খুবই সুন্দর লাগছে। আপনারা দেখছেন এই জায়গায় এখানে সবাই খাবারের জন্য এখানে বসতে পারেন। এই জায়গাটা অনেক বড় জায়গা নিয়ে এই রেস্টুরেন্টটা করা হয়েছে। এখানে ওই উত্তর পাশে হলো দোকান, খাবারের দোকান, আর এটা পুরো চত্বরটার ভিতরে চেয়ার টেবিল দেওয়া আছে, যে যেখানে খুশি বসতে পারেন, যা খুশি অর্ডার দিতে পারেন, খেতে পারেন বা বসে বসে গল্প করতে পারেন। সুন্দর জায়গা করে দিয়েছে। আসুন আমরা সবাই ওখানে আনন্দ করতে যাই, শিশুদেরকে নিয়ে যাই এবং শিশুরা সেখানে গেলে আনন্দ পাবে। তবে টিকিটের দামটি আমরা জানতে পারিনি ব্যস্ততার কারণে। তবে টিকিটের দাম জানিয়ে দেওয়া উচিত ছিল যে কোন খেলায় কত টাকা রেট, এটা জানিয়ে দিতে পারলে আরও সবচেয়ে বেটার হতো। তো সেটা আমরা করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
পাশাপাশি এখানে মধু সিটির এখানে আরও সামনে জমজমাট হবে, বিশাল আকার ধারণ করবে। এখানে কর্মসই লোকজনের আনাগোনা বাড়বে এবং একসময় এখানে দাঁড়ানোর জায়গা থাকবে না, কারণ আমরা আসলে কোলাহলমুক্ত জায়গায় যেতে ভালোবাসি। তো এখানে কোলাহলমুক্ত জায়গা, ঘাটার চরের এই রাস্তাটি একদম ফাঁকা থাকে, গাড়ি চলে, তবে হালকা পাতলা গাড়ি চলে। হ্যাঁ, তো সেটা এখানে আসলে বুঝতে পারবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে আসার জন্য। আপনারা দেখছেন লোকজন ঢুকতেছে। এই বিশাল ফাঁকা জায়গাটি, এটা হোটেল রেস্তোরাঁর জন্য। এখানে অনেকগুলি রেস্তোরাঁ ক্যাফে আছে, রেস্তোরাঁ আছে, যে যা খুশি খেতে পারে, দেখতে পারে বা এখানে বসতে পারে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।